আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানীয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা সকলেই জানেন, আমরা আগের দিন থেকে নূরানী কায়দার একটি নতুন কোর্স শুরু করেছিলাম। পূর্বের দিন আমি তাখতি নম্বর এক পৃথক পৃথক অক্ষর পড়েছিলাম। আজকে আমরা পড়ব তাখতি নম্বর দুই মোরাক্কাবাত। কি লেখা আছে? মোরাক্কাবাত, সংযুক্ত অক্ষরসমূহ। আলিফ ও লাম এই দুটি অক্ষরের মধ্যে আমি একটি ছোট্ট পার্থক্য বলে দিই। কোথাও যখন লাম আসবে সেখানে লাম অক্ষরের আগারে আগেও আসে, অক্ষরের পরেও আসে, কিন্তু আলিফ শুধু অক্ষরের পরেই আসে, আলিফের পরে কোনো অক্ষর আসে না। লাম এবং আলিফের মধ্যে পার্থক্য হচ্ছে লাম অক্ষরের আগেও আসে, অক্ষরের পরেও আসে, কিন্তু আলিফ শুধু অক্ষরের পরেই আসে, আলিফের পরে কোনো অক্ষর আসে না। তো আমরা এবার শুরু করছি। লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা, কাফ বা, কাফ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ তা, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা, নুন খ, ইয়া হা, বা জিম, বা মিম, ইয়া মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন, হা সা, খ বা, জিম তা, তা হা তা, ইয়া জিম বা, সদ হা বা, বা খ তা, বা তা, ইয়া হা, তা হা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম। পরের পৃষ্ঠায় পরের পৃষ্ঠায় আছে জিম দাল খ জাল জিম র খ জা ইয়া র তা জা মিম দাল কাফ জাল ফা র মিম জা সিন লাম শিন লাম صاد বা ত বা ضاد আলিফ সিন র শিন কফ ضاد ইয়া জ আলিফ আইন জা গইন র صاد আইন ضاد গইন বা আইন দাল তা গইন দাল হামজা আলিফ হামজা ওয়াও হামজা হামজা ইয়া হামজা। তারপরে পৃষ্ঠায় কফ ওয়াও ফা ওয়াও ফা কফ লাম কফ ফা লাম ইয়া ফা হা মিম কাফ মিম লাম মিম। আপনারা যদি এটি লক্ষ্য করেন, এইখানে দেখেন আলিফ লাম, এটা কিন্তু আলিফ না, এটা হচ্ছে লাম মিম। কারণ আমি আগেই বলেছি লাম এবং আলিফের মধ্যে পার্থক্য হচ্ছে আলিফ কোনো অক্ষরের পরে মিলে থাকে, কিন্তু আলিফের পরে কোনো অক্ষর মিলে থাকে না। সেহেতু এখানে অক্ষর মিলে আছে মানে এটি লাম মিম। তা মিম, তা মিম তা। আমরা একটু এবার অক্ষর পরীক্ষা করে নিই। আলিফ ইয়া আলিফ কাফ নুন সিন তা আইন ইয়া নুন ওয়াও মিম আলিফ ইয়া দাল র ইয়া কাফ লাম আইন লাম হা ইয়া জা কাফ ইয়া আলিফ ওয়াও ইয়া জাল কাফ র ফা তা নুন ফা আইন হা আলিফ লাম জাল কাফ র ইয়া ফা সিন ইয়া কাফ ফা ইয়া হা ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম আলিফ লাম লাম হা কফ বা লাম তা হা মিম মিম সিন তা কফ ইয়া মিম বা হা জিম আলিফ র তা মিম নুন সিন জিম সিন জিম ইয়া লাম ফা জিম আইন লাম হা মিম কাফ আইন সদ ফা মিম আলিফ কাফ ওয়াও লাম।
লাম তা নুন বা ইয়া নুন।